আজকে আমি আপনাদেরকে শেখাবো ইয়া হামিদু একশো বার পাঠ করে চেহারার দিকে ফু দিলে কি হয়। আমি আবার বলছি, ইয়া হামিদু একশত বার পাঠ করে চেহারায় ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। এই আমলটি আপনি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি অতি সহজেই অল্প সময় আপনাদেরকে বলে দিব। আপনি অতি অল্প সময়ের মধ্যে এই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, অল্প কিছু সময় ব্যয় করে আপনার এই আমলটি করতে হবে। তো আপনি যদি অল্প কিছু সময় ব্যয় করে আমলটি করতে পারেন, আপনি লাভবান হয়ে যাবেন, আপনি উপকৃত হতে পারবেন। তাই আপনি তাই আপনি আর দেরি না করে এই আমলটি আপনি শুরু করে দিন। এই আমলটি যদি আপনি করতে পারেন তাহলে আপনি অনেক কিছু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। অনেক টেনশন প্রেশানি থেকে আপনি মুক্ত হতে পারবেন। কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করবেন আমি আপনাদেরকে বলে দেব। তাই সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আপনি কিভাবে আমলটি করবেন আমি আপনাদেরকে খুব সহজেই বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, আপনাকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে না কেটে দেখতে হবে, তাহলে আপনি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত আপনি আমলটি করতে পারবেন, কোনো আপনার সমস্যা হবে না, কোনো প্রশ্ন আপনার থাকবে না ইনশাআল্লাহ। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য এবং মনোযোগের সাথে দেখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কখন করবেন? ফজরের নামাজের পর। ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে তারপরে নামাজের মুসাল্লায় বসে আপনি এই আমলটি করবেন। আমলটির ফলাফল শুনে আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন, আপনি আনন্দিত হয়ে যাবেন, আপনি একেবারে খুশি হয়ে যাবেন। আপনি আমলের ফলাফল দেখে মনে করবেন এরকম আমল আমি আর কখনো পাইনি, এটা আপনি ভাববেন। এর জন্য মনোযোগ সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমল করবেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। আপনি ধরে নিন ফজরের পরে আপনি আমলটি করা শুরু করে দিয়েছেন, তো নামাজ শেষ, আপনি নামাজের মুসল্লায় বসে আমলটি করবেন। আমলটি করার ক্ষেত্রে আপনাকে পবিত্র হতে হবে, পবিত্র অবস্থায় এই আমলটি করতে হবে। তো সর্বপ্রথম আপনি পবিত্র স্থানে বসে আপনার জীবনের গুনাহ কথা স্মরণ করে তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, বা পূর্ণ ইস্তেগফারটি আপনি পাঠ করতে পারেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তেগফার তিনবার পাঠ করবেন। যখন পাঠ করবেন তখন মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, হে আল্লাহ, আমার সব গুনাহ খাতা মাফ করে দেন, ছোট বড় সগীরা কবিরা সব গুনাহ মাফ করে দেন, রাতে দিনে যত ধরনের গুনাহ করেছি সব মাফ করে দেন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। তারপরে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনি সেই নামটি পাঠ করবেন। সেই নামটি যখন পাঠ করবেন তখন আপনার মনকে স্থির করবেন, আপনি স্মরণে আনবেন কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন, সেই উদ্দেশ্যের কথা ভেবে আপনি সেই নাম পাঠ করবেন এবং মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। মনে মনে যখন দোয়া করবেন তখন বলবেন, হে আল্লাহ, যে উদ্দেশ্যের জন্য আমি এই সময়টুকুন ব্যয় করে আমল করতেছি সেই সময়কে কবুল করে নিন। এভাবে যদি আমার দেখানোর নিয়ম অনুযায়ী আপনি আমল করতে পারেন তাহলে অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন এবং আমলের ফলাফল দেখে আপনি অবাক হবেন, আশ্চর্য হয়ে যাবেন। তারপরে আপনি সেই নামটি পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া হামিদু ইয়া আল্লাহ, ইয়া হামিদু ইয়া আল্লাহ, ইয়া হামিদু ইয়া আল্লাহ, ইয়া হামিদু ইয়া আল্লাহ, ইয়া হামিদু ইয়া আল্লাহ। এভাবে যখন এই নামটি পাঠ করা হয়ে যাবে তারপরে কি করবেন, যার উদ্দেশ্যে এই আমলটি করতেছেন তার নাম এবং তার মায়ের নাম স্মরণ করে তারপর আপনি চোখ বন্ধ করে, যখন চোখ বন্ধ করবেন যার উদ্দেশ্যে আপনি আমলটি করতেছেন তার চেহারাটা আপনার চোখের সামনে ভাসিয়ে, তার মুখটা আপনার চোখের সামনে ভাসিয়ে একটি ফু দেবেন। এভাবে একটি ফু দেবেন। তারপরে আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া হামিদু ইয়া আল্লাহ, ইয়া হামিদু ইয়া আল্লাহ, ইয়া হামিদু ইয়া আল্লাহ, ইয়া হামিদু ইয়া আল্লাহ। এভাবে যখন এই নামটি পাঠ করা হয়ে যাবে তারপরে আবারও ফু দিবেন যাকে, যার উদ্দেশ্যে আপনি আমল করতেছেন তার নাম নিয়ে, তার মায়ের নাম নিয়ে স্মরণ করে তারপরে চোখ বন্ধ করে তারপর তার চেহারাটা আপনার চোখের সামনে ভাসিয়ে তারপর ফু দিবেন। এভাবে ফু দেওয়া যখন শেষ হয়ে যাবে তো প্রিয় ভাই বোনেরা কতবার ইয়া হামিদু ইয়া আল্লাহ পাঠ করবেন? একশত বার পাঠ করে তিনটি ফু দিবেন, আপনি তিনটি ফু দিবেন। তারপরে যখন এভাবে ফু দেওয়া হয়ে যাবে সর্বশেষ তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে দুরূদ শরীফ পাঠ করে দুটি ফু দেবেন আপনি, সেই আগের নিয়মে দুটি ফু দেবেন। এভাবে ফু দিয়ে আপনার আমল করা হয়ে গেল। কোন উদ্দেশ্যের জন্য আপনি এভাবে আমল করলেন, এভাবে আপনি ফু দিলেন। আপনার যদি শত্রু থাকে সেই শত্রু আপনার দিকে তাকাতে পারবে না, একেবারে আপনার দিকে তাকাতে পারবে না।
আপনাকে দেখে সে ভয় পাবে, সে একবার আতঙ্ক থাকবে সদা সর্বদা। আপনাকে দেখে আপনার চেহারার মধ্যে কি দেখতে পাবে সে নিজেও জানবে না। এভাবে যদি আপনি আমল করে তার চেহারা দিকে আপনি ফু দিতে পারেন, আপনার শত্রু নিস্তেজ হবে, আপনার দিকে তো তাকাতেই পারবে না, আপনার ক্ষতি আর কোনোদিন সে করবে না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ ভরসা রেখে, আস্থা রেখে এভাবে যদি আপনি ফু দিতে পারেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। আপনার হয়তো শত্রু রয়েছে, জানের শত্রু, মালের শত্রু, সম্পদের শত্রু, সম্মানের শত্রু, আপনার সম্মান নষ্ট করে, আপনাকে হাটে ঘাটে পথে সদা সর্বদা দেখে আপনাকে শুধু কটূক্তি করে কথা বলে, তারপরে খারাপ কথা বলে, এভাবে আপনার সম্মান নষ্ট করে, তারপরে আপনাকে গালিগালাজ করে। এভাবে যদি হয়ে থাকে আপনার শত্রু আপনাকে ক্ষতি করে বা কোনোভাবেই আপনার শত্রু আপনাকে উপরে উঠতে দিচ্ছে না, এভাবে আপনি আমল করে মহান রব্বুল আলামিনের কাছে বলুন এবং এভাবে তার চেহারার দিকে তাকিয়ে এভাবে ফু দিন, অবশ্যই সে বশ হবে, সে বাধ্য হবে আপনার কাছে ক্ষমা চাইতে বাধ্য হবে। আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, ভরসা রেখে আমলটি করুন, আপনি অবশ্যই এর ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আপনাকে একটি কাজ করতে হবে, সেটি হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। কোনোভাবেই আপনাকে নামাজ ছাড়া, কোনোভাবেই নামাজ ছাড়া যাবে না। তারপরে মানুষের কল্যাণে বেশি বেশি কাজ করবেন, মিথ্যা কথা কখনো বলবেন না, এই পবিত্র জবান অপবিত্র করবেন না। এই কাজগুলো আপনি খেয়াল করে কাজ করবেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন।